কি অবস্থা সবার, আশা করি ভালো আছেন। ফাজিলপুরের যে লাল বালিটা আছে এটা কিন্তু হচ্ছে আমাদের স্টক হয়ে গেছে। ফাজিলপুরের যেই লাল বালি এটা হচ্ছে যে আমার সামনে আছে, এটা এখন একটু জাস্ট মাত্র আনলোড হয়েছে। হুম, এটা কিন্তু এখনো তেমন একটা শুকায় নাই, বালুটা শুকাইলে কিন্তু অনেক কালার ছাড়বে। আর হচ্ছে বালুর যেই অ্যাভারেজ ডিটেলস আছে এটা কিন্তু আপনাদের হচ্ছে ভিডিওতে দেখাবো। দেখেন এটা হচ্ছে ফাজিলপুরের লাল বালিটা, হ্যাঁ কালার দেখেন, এটা এটা কিন্তু লালচে, এখনো ভিজা এজন্য একটু কালচে কালচে দেখা যাচ্ছে, কিন্তু এটা হচ্ছে লাল। আর এটা কিন্তু দানা আছে অনেক মোটা, হ্যাঁ হাই মোটা মাল, একদম টু পয়েন্ট সিক্স সেভেন বালু আছে এটা, একদম full fresh ওয়াশ করা মাল। হ্যাঁ এটা হচ্ছে আপনার কালারও লাল, দেখেন কালারটা কিন্তু আসলে ক্যামেরার মধ্যে এক এক সময় এক এক রকম বোঝা যাচ্ছে, তো কালার কিন্তু অ্যাকচুয়ালি লাল। বালু কিন্তু একদম হচ্ছে ফ্রেশ, ময়লা টলা নাই। যে এগুলা বড় বড় এগুলো দেখতেছেন এগুলো কিন্তু পাথর, ঠিক আছে। এই যে বালুর দানা দেখেন, ফাজিলপুরে এই সিজনে এরকম বালু কিন্তু পাওয়া যায় না আপনার। এখন কিন্তু হচ্ছে কালেকশনের বালু উঠতেছে, বালুর রেট বাড়ার কারণে মাল কিন্তু স্টক আমরা কিন্তু খুবই লিমিটেড করে দিচ্ছি। মাল কিন্তু হচ্ছে আপনার পেতে খুব কষ্ট হচ্ছে। এই যে কালার দেখেন, কালার দেখলেই বোঝা যায় আসলে বালুর কি কন্ডিশন। বালি এটা নিতে হচ্ছে যোগাযোগ করেন, দেওয়া নম্বরে কল করেন, আর হচ্ছে আমাদের ঘাটা এসে ভিজিট করে নিয়ে যেতে পারেন। লাল বালি যারা যারা এখন কিন্তু লাল বালির খুবই একটা ক্রাইসিস, তো লাল বালি যাদের লাগবে ইমিডিয়েটলি যোগাযোগ করেন। আর লাল বালি এটা কিন্তু স্টক লিমিটেড, এরপরে আবার ঈদের পর আবার এরপরেই ঈদের পরে স্টক আসবে, এটার পরেই ঈদের পরে স্টক আসবে। কি কোয়ালিটি আছে আমরা জানি না। এটা হচ্ছে লালের মধ্যে হাইয়েস্ট কোয়ালিটি বর্তমান বাজারের মধ্যে। তো মাল নেওয়ার জন্য ইনভেস্টর দেওয়া নম্বর কল করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।